মা, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বল না বাবা, আজ পর্যন্ত কোনো কথা বলতে দ্বিধা করিসনি তো, বল না বাবা কি হয়েছে? তুই আমার কাছে কেন অনুমতি নিচ্ছিস? বলতেই পারিস, আমি তোর মা।
মা, তুমি তো ভালো করেই জানো আমি আর তোমার বৌমা দুজনেই চাকরি করি, আর তোমার দেখভাল করার জন্য সেরকম কোনো লোকও নেই বাড়িতে। তাই আমি চাইছিলাম কি তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। তুমি যাবে তো মা?
কিন্তু বাবা, আমি তো তোর সঙ্গে, বৌমার সঙ্গে আর আমার ছোট্ট নাতনি রিয়ার সঙ্গে তো বেশ ভালোই আছি, তাহলে কেন আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে চাস? আমি এভাবেই ভালো আছি বাবা, তুই চিন্তা করিস না, আমি এখানেই থাকবো।
না মা, আমি তোমাকে এখানে এভাবে রাখতে পারবো না। তুমি বিকালের মধ্যে রেডি হয়ে থেকো, আমি তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো। হ্যাঁ, জিনিসপত্র সব গুছিয়ে নিও, ঠিক আছে? আমি এখন আসছি মা।
জীবনে কখনো ভাবিনি আর কল্পনা করিনি যে তুই আজ কত বড় হয়ে একটা চাকরি পেলি আর তোর মাকে ভুলে গেলি। তুই তোর মাকে বৃদ্ধাশ্রমে দেওয়ার কথা ভাবলি কি করে বাবা? আমি তো তোদের সঙ্গে ভালোই ছিলাম।
ঠাম্মি, ও ঠাম্মি, তুমি কি কাঁদছিলে? কেন কাঁদছিলে ঠাম্মি? আমার তো এমনই মনে হলো তাই এলাম।
না না সোনা মা আমার, আমি কাঁদবো কেন? আমি তো তোমাদের নিয়ে খুব খুশি আছি মা, আমি একদম কাঁদছিলাম না। এসো বসো আমার কাছে মা।
মা, আমি চলে এসেছি। আর তুমি কি রেডি হয়ে গেছো মা? মানে আমরা তো বেরোবো বলেছিলাম বিকালে, তোমার সব জিনিসপত্র গুছিয়ে রাখতে বলেছিলাম, চলো মা।
হ্যাঁ বাবা, আমার তো নেওয়ার মতো আর কি আছে, চল যাই আমি তাহলে। কিন্তু তার আগে বৌমার সঙ্গে একবার দেখা করে নেই বাবা।
ঠাম্মি, ও ঠাম্মি, তুমি কোথায় যাবে? আমাকে নিয়ে যাবে না? বাবা, আমিও যাব ঠাম্মির সঙ্গে, আমিও যাব।
আহ, ঠাম্মি একটু ঘুরতে যাচ্ছে, তোমায় যেতে হবে না, বাড়িতে পড়াশোনা করো আর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। আমি ঠাম্মিকে নিয়ে ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ মা, আমায় ডেকেছিলেন, আর কি যেন বলবেন বলছিলেন, কি হয়েছে মা বলুন?
বৌমা, আমার নাতনিটার খেয়াল রেখো, ওকে ভালো মতো খাবার খাওয়াবে। আমি এখন চলে যাচ্ছি, ঠিক আছে বৌমা? এ মা, ছি ছি মা, আপনি এসব কি বলছেন? আপনি তো একটু পরেই ফিরে আসবেন। আর আপনার নাতনিকে দেখে রাখবো মানে আপনি তো থাকবেন এ বাড়িতে মা। আর চলে যাচ্ছি বলছেন কেন মা? বলুন, আমি এখনই আসবো, ফিরে আসবেন আপনি মা। সাবধানে যান মা, তাড়াতাড়ি ফিরে আসবেন।
মা, বলো তো জায়গাটা তোমার কেমন লেগেছে? ভালো লাগছে তো এই জায়গাটা?
হ্যাঁ বাবা, জায়গাটা তো ভালো লাগছে, কিন্তু তুই আমাকে বলেছিলিস না বৃদ্ধাশ্রমে নিয়ে যাবি, কিন্তু কোথায় বৃদ্ধাশ্রম? তুই তো আমাকে নিয়ে যাবি বলেছিলিস।
হ্যাঁ মা, সে তো বলেছিলাম, আর নিয়ে যাব, সত্যিই নিয়ে যাব। তাই তার আগে তোমাকে এটা দেখাতে এসেছিলাম। চলো মা, আমার সঙ্গে এসো, তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি। মা, তোমাকে যেখানে নিয়ে আসবো বলেছিলাম সেটা হচ্ছে এই বৃদ্ধাশ্রম। দেখো মা, এটাই হচ্ছে তোমার সারপ্রাইজ। মানে এই বাড়িটার গায়ে কি লেখা আছে একবার পড়ে দেখো তো মা।
হ্যাঁ বাবা, সে তো দেখতে পাচ্ছি, এই বাড়ির গায়ে লেখা আছে বৃন্দা শান্তি বাড়ি আর আশুতোষ শান্তি বাড়ি। তার মানে তোর বাবার নাম আর আমার নাম। কিন্তু কেন বাবা, কি জন্য?
হ্যাঁ মা, এটাই সত্য। আমি তোমার আর বাবার নামে এই বাড়িটা কিনেছি, আর সেই জন্য এই বাড়ির নাম দিয়েছি তোমার নাম আর বাবার নাম। আর হ্যাঁ মা, আমি তোমাকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠাতে পারি মা, সেটা তো আমি তোমার সঙ্গে মজা করছিলাম তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো চলো মা, এখন আমার সঙ্গে এসো, বাড়ির ভিতরে যাওয়া যাক মা, চলো মা।
বৌমা, রিয়া, সোনামা, তোমরা কখন এসেছো এ বাড়িতে? আমরা সবাই একসঙ্গে থাকবো। বৌমা, তোমরা সবাই সব জানতে আমাকে সারপ্রাইজ দিয়েছো, খুশি আমি। হ্যাঁ মা, আপনি খুশি, এতে আমরাও অনেক খুশি হয়েছি মা। আর আমি সব কিছুই শুনেছিলাম, আপনার ছেলে আমাকে সব বলেছিল মা। শুধু আপনি কেন মা, পৃথিবীর কোনো সন্তানেরই উচিত নয় তার মাকে বৃদ্ধাশ্রমে পাঠানো মা।
আজ আমার কি মনে হচ্ছে জানো তো বৌমা, পৃথিবীর সব থেকে ভাগ্যবান মা আমি। জানো তো মা, তোমার মতো বৌমা পেয়ে আমি ধন্য, আমার ছেলের মতো ছেলে পেয়ে আমি সব থেকে খুশি মা। পৃথিবীর সকল বাবা মা যেন আমার সন্তানের মতো সন্তান পায়। একটা মা যে কত কষ্ট করে একটা সন্তানের মানুষ করে সেটা একমাত্র মাই জানে। প্রত্যেক সন্তানের উচিত তার বাবা মাকে সম্মান দিয়ে চলা, সম্মান দিয়ে রাখা। বাবা মা তো বাবা মাই হয়। আর মা, আপনার মতো শাশুড়ি মা যেন ঘরে ঘরে থাকে। আপনার মতো মা সকল বৌমাদের দরকার মা। আমি আজকে খুব খুশি আপনার মতো শাশুড়ি মা পেয়ে। মা তো মাই হয়, তাই না?
বৃন্দার বৃদ্ধাশ্রম এই কার্টুনের মধ্য দিয়ে বোঝানো হয়েছে যে বাবা মায়ের জন্য আমরা পৃথিবীর আলো দেখতে পেয়েছি, তাদের যেন আমরা কখনো অবহেলা না করি। আমরা সবাই একসময় বৃদ্ধ হব। বৃদ্ধ বাবা মাকে সর্বদা খুশি করা প্রত্যেক সন্তানের কর্তব্য। এই কার্টুনের মধ্য দিয়ে বর্তমান সময়ের বাস্তবিক কাহিনীকে তুলে ধরার চেষ্টা করেছি।